আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে bd tech পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যে আজকে আমি আলোচনা করব যে আমরা কীভাবে আমরা নিজের ঘরে বসে আমরা কীভাবে অচেনা জায়গা আমরা কীভাবে চিনব, অচেনা জায়গার ছবি আমরা কীভাবে দেখব। তো বর্তমানে গুগলে আপনার নতুন যে আপডেটগুলো আজকে তা নিয়ে আলোচনা করব আমি। সেজন্য আমার এখানে যে যে গুগল এখানে যে map আছে, আমি এই ম্যাপের ভিতরে আমি এখানে প্রবেশ করব। প্রবেশ করবো, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার উপরে যে আপনার সার্চ বার আছে, এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এখান থেকে আপনি যে জায়গায় আপনি আর যাবেন বা যে জায়গার ছবি আপনি ভিডিও দেখবেন ওইখানে লিখে দিবেন তা। যেমন আমি খিলগাঁও এখান থেকে লিখে দিলাম। এখান থেকে আপনি যে কোনো জায়গার আপনি এখান থেকে নাম লিখে দেবেন এখানে। তো আমি এখান থেকে খিলগাঁও এখান থেকে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন সাথে সাথে আমার যে আমি যে স্থানে আমি নাম লিখে দিই ওই স্থানে এখান থেকে ছবি চলে আসছে। দেখেন গুগলে আপনার অসাধারণ সেটিং, অসাধারণ আপনার সাধারণ তারা আপনার আপডেট দিয়ে দিচ্ছে। তো আমি এখানে যদি মাঝখানে এখানে ডাবল ক্লিক করি, তো দেখেন ডাবল ক্লিকের সাথে সাথে আমার আমি এই গাড়ির মতো আমি সামনে আমি এগোচ্ছি। তো এভাবে খুব আপনি সহজে আপনি এই গুগল map দিয়ে আপনি এক স্থান থেকে অন্য স্থানে আপনার জায়গা দেখতে পারবেন, লাইভ সহ লাইভ কীভাবে দেখে এরকম আপনার দেখতে পারবেন। আপনি এই ছবিগুলো আপনি এখান থেকে ঘুরাতে পারবেন, দেখতে পারবেন, আপনি ঘুরিয়ে ঘুরিয়ে জায়গা দেখতে পারবেন। এখান থেকে পুরো আপনার মানুষ, পুরো আপনার স্থান, দোকান, সব পার্ট আপনার এখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা গুগলের নতুন আপডেট। তো এবার আপনার খুব সহজে ম্যাপের মাধ্যমে আপনারা অচেনা জায়গা আপনার দেখতে পারবেন। সেজন্য ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব।